গত 19শে জানুয়ারী 2024 তারিখ ওয়েস্ট বেঙ্গল হিউম্যান ওয়েলফেয়ার অ্যান্ড নেচার অর্গানাইজেশন-এর ব্যবস্থাপনায় বাঁকুড়া জেলার লক্ষ্মণপুর সম্মিলনী বিদ্যামন্দিরের প্লাটিনাম জুবিলী উৎসব উদযাপনের অঙ্গ হিসেবে ওই বিদ্যালয়ে অনুষ্ঠিত হল থ্যালাসেমিয়া সংক্রান্ত সচেতনতা শিবির ও থ্যালাসেমিয়া ব্লাড টেস্ট। বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী মিলিয়ে মোট 99 জনের রক্ত পরীক্ষা করা হয়। এই 99 জন ছাত্রছাত্রী সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন এই সচেতনতা শিবিরে। পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ সদর হাসপাতাল এর থ্যালাসেমিয়া কন্ট্রোল ইউনিট এবং মা ভারতী মাতৃস্মৃতি সংঘ তালডাংরার সহযোগিতায় ছাত্রছাত্রীদের ব্লাড কালেকশন ও ব্লাড টেস্ট সম্পন্ন হয়। লক্ষ্মণপুর সম্মিলনী বিদ্যামন্দিরের প্রধান শিক্ষক সুশোভন চক্রবর্তী, সহশিক্ষক অভয় সন্নিগ্রাহী, তাপস সিংহ মহাপাত্র, তৃপ্তি মল্লিক সহ অন্যান্যরা ওয়েস্ট বেঙ্গল হিউম্যান ওয়েলফেয়ার অ্যান্ড নেচার অর্গানাইজেশন এর সেক্রেটারি স্বপ্না বরাট সহ সংস্থার পক্ষ থেকে আগত অন্যান্যদের উত্তরীয় পরিয়ে ফুলের তোড়া ও স্মারক প্রদানের মাধ্যমে সম্বর্ধিত করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মা ভারতী মাতৃ স্মৃতি সংঘের পক্ষ থেকে মহাদেব কর। সংস্থার পক্ষ থেকে বক্তব্য রাখেন সংস্থার সিমলাপাল জোনের কনভেনার তুষারকান্তি সন্নিগ্রাহী ও সেক্রেটারি স্বপ্না বরাট। শ্রীমতী বরাট তার বক্তব্যের মাধ্যমে বর্তমানে বিশ্বের মূর্তিমান সমস্যা থ্যালাসেমিয়া রোগের বিপজ্জনক দিকগুলি সম্পর্কে ছাত্রছাত্রীদের অবহিত করিয়ে এই রোগ প্রতিরোধে ছাত্রছাত্রীদের সক্রিয়ভাবে এগিয়ে আসার আহ্বান জানান। এই প্রসঙ্গে তিনি থ্যালাসেমিয়ার প্রকৃতি ও চরিত্র ব্যাখ্যা করে জানান যে এই রোগ সম্পর্কে সমাজের মানুষকে সচেতন করতে এবং এই রোগের প্রকোপকে রুখে দিতে দেশের সরকারের পাশাপাশি স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরও অগ্রণী ভূমিকা নিতে হবে।
থ্যালাসেমিয়া পেশেন্টের বাবা, আপনার সেই বাচ্চাটির বয়স কত এখন?
এখন 5 বছর, 6 মাস বয়স থেকে দেওয়া হচ্ছে ব্লাড।
আপনি এই যে থ্যালাসেমিয়া রোগের একটা মানে পেশেন্টকে আপনি পৃথিবীতে এনেছেন, এটা আপনি না জেনেই তো আপনি কেরিয়ার টেস্ট করাননি, থ্যালাসেমিয়া কেরিয়ার কেনা।
এটা না জেনে এবং মানে না না করায়নি। আমাদের যে প্রাইমারি হেলথ সেন্টার আছে সেখান থেকেও আমার কোনো সাবধানে মানে বলেও নি যে টেস্ট করাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তবে যখন পোলিও কার্ডটা হয়েছিল।
তো আপনি সমাজের কাছে একটা কিছু বার্তা দিন, আপনার নিজস্ব একটা তো অভিজ্ঞতা।
না, এটা আমি সকলকেই বলবো যে যাতে টেস্টটা করানো হয়, এবং এটাই এজের বলতে কি সন্তান নেওয়ার পূর্বে পর্যন্ত এটা টেস্টটা করানো যায়।
হুম
হ্যাঁ, তবে যাদের এখনও অবিবাহিত তাদের অবশ্যই করানো দরকার, তারপরে বিয়েটা করানোটাই ভালো।
হুম। এই যে আপনি যে একটা আপনার নিজের সন্তানকে চোখের সামনে দেখছেন এতখানি কষ্ট, সেই যন্ত্রণাটা কেমন একটু যদি শেয়ার করেন মানুষের কাছে।
তাহলে হ্যাঁ, কষ্ট আমি দেখতে পাচ্ছি, আমি একটা মৃত্যুকে মানুষ করছি, যে কোনো দিন তো সে মারা যাবে, তাকে তো আর মানে পৃথিবীতে রাখা যাবে না।
আপনি নিজেও তো জীবনে জর্জরিত হয়ে যাচ্ছেন, নিশ্চয়ই কষ্ট পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই কষ্ট পাচ্ছি,
একটা শিশু যদি কষ্ট পায়, সন্তান যদি কষ্ট পায়, বাবা মায়ের মধ্যে তো অনেকটা কষ্টটা বেশি,
অবশ্যই। হ্যাঁ, আমি কষ্ট পাচ্ছি, ভালোই পাচ্ছি, সেটা মানুষকে সতর্ক যতটা পাচ্ছি আমি করছি, কিন্তু অর্থনৈতিক থেকে আমার ধ্বংস হয়ে যাচ্ছে আমি আস্তে আস্তে।
এবং অর্থনৈতিক অবস্থাও তো।
হ্যাঁ,
তো আপনিও নিশ্চয়ই সমাজে সচেতন আরও অনেক মানুষকে করবেন।
অবশ্যই আমি থ্যালাসেমিয়ার পক্ষ থেকে অবশ্যই আমি এগিয়ে আছি এখানে।
আমাদের এখানে অ্যাওয়ারনেস একটা ক্যাম্প আছে আমাদের। ম্যাডাম, এই স্কুলের নামটা, আপনার পরিচয়টা একটু বলুন।
লক্ষ্মণপুর সম্মিলনী বিদ্যা মন্দির। আমি এখানে, হ্যাঁ, বাংলা বিভাগের টিচার।
আপনি এই স্কুলের, আপনার কি মনে হয় আজকের দিনে থ্যালাসেমিয়া কতটা, এই রোগকে প্রতিরোধ করার জন্য কতটা গুরুত্বপূর্ণভাবে সবাইকে এগিয়ে আসা উচিত?
অবশ্যই অনেক সবাইকে এগিয়ে আসা উচিত, কিন্তু আমাদের ছেলেমেয়েরা ভয় পাচ্ছে। এটা আমাদের
আপনারা এই আপনাদের স্কুলের তো যে অনুষ্ঠান হচ্ছে সেটা কত বছর পূর্তি হচ্ছে?
75 বছর।
75 বছর। তো এই জন্য আপনারা নিশ্চয়ই আমাদের ওয়েস্ট বেঙ্গল হিউম্যান ওয়েলফেয়ার নেচার অর্গানাইজেশনকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, আমরা যাতে সচেতনতা শিবির এবং থ্যালাসেমিয়া টেস্টের আমরা আয়োজন করতে পারি, এবং আমরা আয়োজন করেছি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা পুরুলিয়া মেডিকেল কলেজের সহযোগিতায় এবং মা এনজিওর সহযোগিতায় এই ব্লাডগুলো 100 জন ছেলে মেয়েদের মধ্যে আমরা ব্লাড টেস্টের সুযোগ করে দিচ্ছি। তো আজকে এই যে আপনারা এই যে প্রয়োজন, এই যে জরুরি, এই যে কষ্ট মানুষের মধ্যে, থ্যালাসেমিয়া এখন যে কতভাবে কত মানে রুগী জন্মাচ্ছে মা বাবার দ্বারা, এটা একটা বংশগত রোগ।
ধ্বংস
আপনারা নিশ্চয়ই এগিয়ে আসবেন আরও সক্রিয়ভাবে, কারণ আপনারা তো ভুক্তভোগী।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, কুন্তল মাসান বড়িছে।
হ্যাঁ, আপনার নামটা কি একটু যদি বলেন? কোথায় বাড়ি?
স্কুলে আপনাদের মানে বাহ, আপনি প্রাক্তন ছাত্র, তাহলে আপনিও তো নিশ্চয়ই চাইবেন।
স্কুল, আমি স্কুলের ছাত্র, প্রাক্তন ছাত্র।
তাহলে দেখুন, অবশ্যই আপনাকে আমি চাই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল হিউম্যান ওয়েলফেয়ার নেচার অর্গানাইজেশনের পাশে আপনাকেও চাই, কারণ আগামী দিনে থ্যালাসেমিয়া নিয়ে যে আমরা প্রত্যেকটা স্কুলে যাচ্ছি, সেখানে গিয়ে থ্যালাসেমিয়া টেস্ট এবং থ্যালাসেমিয়ার ওপরে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করছি, সেখানে আপনিও মাঝে মাঝে এগিয়ে আসবেন, কারণ আপনি একজন মানে একজন এক্সাম্পল, উদাহরণ বাস্তব জীবনে, কারণ আপনার সাথে
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, অবশ্যই অবশ্যই। মানে আমি বুঝতে পারছি এবারে মানে এই যে কষ্টটা কি, এতটা সেটা জানতাম না। নিজের হওয়ার পর থেকে মানে আমার যে সমস্ত স্টুডেন্ট আছে তাদেরকে মাঝে মধ্যে আমি বলি জিনিসটা, তারাও অবশ্য ওয়াকিবহাল লাগে, তারাও স্বতঃস্ফূর্তভাবে টেস্ট করার জন্য এগিয়ে আসে।
খুব ভালো, খুব ভালো, ধন্যবাদ।
হ্যাঁ, এবং আমি স্কুলেও এসেছিলাম আগে, মানে প্রথমে একটা ক্যাম্প করার যোগাযোগ করেছিলাম, কিন্তু সেটা দুয়ারে সরকারের ক্যাম্পটা দিয়ে দেওয়ার জন্য এখানে হয়নি।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আপনাদের মারফত এখানে আরও ক্যাম্পটা হচ্ছে, সেটা আমারও ভালো লাগলো শুনে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমি আবার আসবো। আমাদের এখানে আরেকজন স্যার, আপনি,
আমিও বাহক একজন, মানে
আচ্ছা, আপনি একজন বাহক। আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা একটু।
শিবশঙ্কর রানা, গ্রাম হেদা।
আচ্ছা আচ্ছা, আপনি এই স্কুলের?
এই স্কুলেরই আমি প্রাক্তন ছাত্র।
আচ্ছা আচ্ছা, বাহ,
তো আমার একদিক থেকে মানে এতে যেমন সরকারের আর্থিক ক্ষতি, তেমনি সমাজের একটা ব্যাধি।
ব্যাধি।
তাহলে আমার মানে সরকারের কাছে একটা আর্জি যে তারা যেন থ্যালাসেমিয়া টেস্টের ব্যাপারটা যেমন মাস্ট করে দেন, মানে পোলিও কার্ড কিংবা যে কোনো একটা কার্ডের মধ্যে যেন থ্যালাসেমিয়া থাকে, এইরকম একটা যেন পয়েন্ট থাকে।
হুম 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 হুম
জীবনে তো একবার করতে হবে, সেরকম একটা পয়েন্ট যেন থাকে, মানে পোলিও কার্ডের মধ্যে যেমন থ্যালাসেমিয়া করতেই হবে, এইরকম, নাহলে পোলিও কার্ড হবে না, এরকম একটা যেন থাকে।
হুম হুম আমরা আপনার এই বক্তব্যকে তুলে ধরব। এরকম একটা নিশ্চয়ই একটা কার্যকরী এসেছে, একটা সিদ্ধান্ত করা হয়েছে।
তাহলে হয়তো আস্তে আস্তে থ্যালাসেমিয়াটা ইয়া হতে পারে। কেন এটা জেনেটিক কাউন্সিলিং ছাড়া এর তো কোনো দ্বিতীয় রাস্তা নেই। একমাত্র জেনেটিক কাউন্সিলিংয়ের মাধ্যমেই এটাকে মুক্ত করা যায়, সমাজ মুক্ত, থ্যালাসেমিয়া মুক্ত সমাজ করা যায়,
হ্যাঁ, বিয়ের আগে বিশেষ করে থ্যালাসেমিয়া টেস্টটা আপনি বলছেন যেন একদম বাধ্যতামূলক করানো হয়।
তাহলে বাধ্যতামূলক থাকে। হ্যাঁ, বিশেষ করে পোলিও কার্ডের মধ্যেই, এটা তো জিরো থেকে যে কোনো টাইমই করা যেতে পারে।
ঠিক ঠিক, এটা আপনি একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
তাহলে পোলিও কার্ডের মধ্যে, নাহলে পোলিও কার্ড হবে না,
এটা তো মায়ের গর্ভে থেকে সন্তান মায়ের গর্ভে ভ্রূণে আসলে তখন থেকেই থ্যালাসেমিয়া আক্রান্ত হয়ে যায়।
তখন থেকে থ্যালাসেমিয়া ইয়া হয়ে যায়।
ঠিক ঠিক, একদম খুব ভালো কথা বলেছেন আপনি। আর আপনি এখানে আপনি আপনার সন্তান সন্ততির আছে, নিশ্চয়ই আপনি থ্যালাসেমিয়া টেস্ট করিয়ে পরে তাদের বিবাহের এতে আয়োজন করেন।
আমি টিউশনি করি আর কি। হ্যাঁ, আর মেয়েও বাহক,
মেয়েও বাহক, আচ্ছা আচ্ছা, বাহ।
ছেলেও বাহক।
তাহলে আপনাদের দুজনকে আমাদের পাশে থাকতেই হবে ওয়েস্ট বেঙ্গল হিউম্যান ওয়েলফেয়ার নেচার অর্গানাইজেশনের, কারণ আপনারা বাস্তব উদাহরণ যাদের দ্বারা আমরা মানুষকে বোঝাতে পারবো।
হুম হুম।
আমি এখানে চলে আসছি।
হ্যাঁ, বলি আমাদের যে হেলথ সেন্টারগুলো আছে সেগুলোতে যদি কোনো রকম একটা ব্যবস্থা নেওয়া যায় যে বাই মাস্ট ওখানে টেস্ট করানোর একটা ব্যাপার বলা হয়, তাহলে কিন্তু খুব উপকৃত হয় মানুষ।
হ্যাঁ, এরকম একটা কিছু সরকার থেকে নতুন একটা সিদ্ধান্ত এসছে।
কিংবা হয়তো হ্যাঁ, কিংবা আরেকটা কি যে কোনো স্কুলে ভর্তি হওয়া বা কন্যাশ্রী পাওয়ার ক্ষেত্রে ওই রিপোর্টটা একটা জরুরি, সেটা যদি বাধ্য মানে করা হয় সেটা মনে হচ্ছে খুব একটা ভালো হয়।
হুম, জরুর, নিশ্চয়ই আপনাদের এই যে মতামতটা আগামী দিনে কেন বর্তমানে অবশ্যই
না, সেটা আমরা মানে বাঁকুড়া মেডিকেলও আমরা ক্যাম্পে করেছি, সেখানে বলেছি ওই যে দেখুন অনেকেই মাথা ওইটা নিয়ে ঘামাচ্ছেন, তবে দেখবো আপনারা বলেছেন যখন অবশ্যই আমরা সেটা আলোচনা করবো।
ঠিক ঠিক, প্রস্তাবটা সত্যিই খুব ভালো।
প্রস্তাবটা ভালো।
আমি আমাদের ওয়েস্ট বেঙ্গল হিউম্যান ওয়েলফেয়ার নেচার অর্গানাইজেশনের যিনি সিমলাপাল কনভেনার আছেন তুষার কান্তি সানিগ্রাহী স্যারকে আমি আজকে এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ হয়েছি, স্যারকেও একটু জিজ্ঞাসা করব। স্যার, আপনি থ্যালাসেমিয়া সম্বন্ধে আপনার একটু যদি মতামত সবাইকে বলেন।
থ্যালাসেমিয়া এটা একটা মানে বংশগত এবং রক্তঘটিত রোগ। আমরা তো জানি যে রক্ত, যেটা লোহিত রক্তকণিকা, সেটা অক্সিজেন পরিবহন করে, কিন্তু লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিনটা যদি একটু ডিফেক্টিভ হয়ে যায় তাহলে কিন্তু অক্সিজেনটা পরিবহন করতে পারবে না। আর থ্যালাসেমিয়া রোগীর ক্ষেত্রে দেখা যায় যে হিমোগ্লোবিনটি ঠিকমতোভাবে তৈরি হচ্ছে না বা লোহিত রক্তকণিকা ঠিকমতো তৈরি হচ্ছে না, এবং এটা মিউট্যান্ট জিন দিয়ে প্রকৃতপক্ষে এটা বংশগতির একটা বাহক হিসেবে কাজ করে। তাই এর কোনো চিকিৎসা বলতে যেটা বোঝায় সেটা ঠিকমতো নেই। এবং থ্যালাসেমিয়া রোগী যদি ধরা পড়ে তাহলে তার যে সমস্ত অপুষ্টি বা যে সমস্ত লক্ষণগুলো আমরা মানে বিভিন্ন ক্ষেত্রে দেখছি, এবং সেই লক্ষণগুলো নিয়ে সে বড়জোর 30-35 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, এবং তার একটা সুচিকিৎসাও ঠিকমতো নেই, রক্তটা মাঝে মধ্যেই দিতে হবে এবং বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করে কিছুদিন বাঁচিয়ে রাখা সম্ভব, কিন্তু সেটাও একটা ব্যয় সাপেক্ষ ব্যাপার। তাই সবচেয়ে ভালো হচ্ছে সচেতনতা এবং থ্যালাসেমিয়ার যারা কেরিয়ার, বিশেষ করে কেরিয়ার অনেকজন থাকতে পারে, কিন্তু দেখা যায় যে কেরিয়ারদের ক্ষেত্রে প্রকৃতপক্ষে প্রকট হয়ে পরবর্তী প্রজন্মে যাতে সেটা প্রকাশিত না হয় তার জন্য টেস্ট করে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া সেটাও খুব জরুরি।
হুম হুম
তাই প্রতিটি নাগরিকের কর্তব্য, বিশেষ করে যারা বিবাহযোগ্য মহিলা পুরুষ বা কম বয়সীদের ক্ষেত্রেও থ্যালাসেমিয়া টেস্ট করা দরকার এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে সুস্থভাবে বেঁচে থাকতে পারে সেই জন্য ব্যবস্থা নেওয়া দরকার।
ঠিক। হুম,
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে।
Hello hello.
Hello, থ্যালাসেমিয়ার টেস্টের।
মোবাইল নাম্বারটা দেবে, ওরাও নাম লিখবে।
আজকে thalassemia screening test West Bengal Human Welfare Nature অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা লক্ষ্মণপুর সম্মিলনী উচ্চ বিদ্যালয়ে থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস এবং থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্ট 75 বছর পূর্তি উপলক্ষে আমাদের এই প্রোগ্রাম এখানে আমরা করা হচ্ছে। আমাদের এই প্রোগ্রাম এইখানে সুন্দরভাবে ছেলেমেয়েরা এগিয়ে আসছে এই স্ক্রিনিং টেস্টে। জানলাটা খুলে দিন, আলোটা না পেলে অসুবিধা হবে। যাদের খোলা আছে খুলে ফেলো, খুলে দাও, হ্যাঁ, নাহলে ব্লাড দিতে অসুবিধা হবে। এখানে সবাই চলে আসুন। হ্যাঁ, একজন টিচারকে এনে দিন। প্রত্যেকে এই যে এদিকে চলে আসো ভেতরে, প্রত্যেকে চলে আসো ভেতরে। যারা থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্ট করবে ভেতরে চলে যাও এবং প্রত্যেকের নাম ফোন নাম্বার লিখে যাবে, ঠিক আছে? থ্যালাসেমিয়া টেস্ট তো হয়ে গেছে, টেস্ট করা হয়ে গেছে। আচ্ছা, ও বলছি দাদা, আপনার নামটা যেন কি? মহাদেব কর। ওই আপনার এই এটা মা ভারতী এনজিও, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক। সোজা করে নাও, সোজা।
video করতে লেগে গেছি।
প্রথম দেখো, প্রথম দেখো, ব্যানারটা আসে না, ব্যানারটা আসে না।
আচ্ছা, ব্লাডটা দিয়ে চলে যেও না সঙ্গে সঙ্গে, একটু বসবে। এখানে বসবে, বসার পর এটা কি টেস্ট হচ্ছে জানো কি? থ্যালাসেমিয়া স্ক্রিনিং ব্লাড থ্যালাসেমিয়া সম্বন্ধে জানো কি? কি এটা? তোমাদের এখানে যিনি দায়িত্বে আছেন, হেড স্যারের নাম কি? এভাবে সবাই এগিয়ে আসবে এবং
একটু ধর 60 সেকেন্ডের।
এটা
না রে, আর এরকম তুলবো না সোজা। হ্যাঁ।
স্টপ করে আবার কর। স্টপ করেছিস?
ম্যাডাম, পরে হবে, ওদের আবার ফেলে দেবো।
আচ্ছা আচ্ছা, চল চলো ভাই।
নাম, বাবার নাম, নাম লেখো, বাবার নাম লেখো।